এটাকে যদি আপনি আপনার মুখে ব্যবহার করেন তাহলে আপনার মুখে যদি দীর্ঘদিনের ব্রণের দাগ থাকে সেটা চলে যাবে। এটা যদি রাতে আপনি ঠোঁটে দিয়ে ঘুমান তাহলে আপনার ঠোঁটের কালো দাগগুলো, এর পাশাপাশি অনেকের দেখা যায় মাথায় খুশকির সমস্যা থাকে, তো এই জাতীয় সমস্যাগুলোর জন্যও কিন্তু খুব ভালো একটা বেনিফিট আপনাকে দিতে পারে। ক্যাস্ট্রল অয়েল উপরওয়ালার পক্ষ থেকে আমাদের জন্য এমন একটি গিফট যেটা কিন্তু আপনাকে হাজার হাজার টাকার কসমেটিক প্রোডাক্টের খরচ বাঁচিয়ে দিতে পারে। হন আপনি পুরুষ অথবা মহিলা, উভয়ই কিন্তু এই প্রাকৃতিক উপাদানটি থেকে বিভিন্নভাবে উপকৃত হতে পারেন। আজকে এই বিষয় নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো যে কারা কারা এই ক্যাস্ট্রল অয়েল ব্যবহার করতে পারবে, কিভাবে ব্যবহার করতে পারবে এবং এর ভেতরে আল্লাহ তাআলা কি গুণাগুণ লুকিয়ে রেখেছেন এবং কাদের জন্য ব্যবহারের বিষয়ে অতিরিক্ত সতর্কতা রাখতে হবে। ক্যাস্ট্রল অয়েলটি সাধারণত ইন্ডিয়া অথবা আফ্রিকা এই দুইটি দেশের ভেতরে এই ক্যাস্ট্রল সিডটি বেশি পরিমাণে তৈরি হয়। তবে এটাকে যখন পিষে এটার থেকে রস বের করা হয়, একটা খুব গাঢ় এবং চিটচিটে জাতীয় একটা তেল কিন্তু এর ভেতর থেকে বের হয়। এই তেলটার ভেতরে একটা এমন উপাদান থাকে যেটাকে আমরা মেডিকেল সায়েন্সের ভাষাতে প্রোস্টাগ্ল্যান্ডিন অ্যানালগস বলি, অর্থাৎ আপনারা সহজ ভাষাতে যদি বুঝতে চান এটা একরকম হরমোন রসের মতন কাজ করে, যেটা কিন্তু খুবই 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 শক্তিশালী। এটাকে যদি আপনি আপনার মুখে ব্যবহার করেন তাহলে আপনার মুখে যদি দীর্ঘদিনের ব্রণের দাগ থাকে সেটা চলে যাবে। যদি কারো অতিরিক্ত ধূমপানের কারণে ঠোঁট কালো হয়ে যায়, তারা যদি ঠোঁটে ব্যবহার করেন তাহলে আপনার ধূমপানের মেয়াদকাল অনুযায়ী তিন থেকে ছয় মাস পর্যন্ত সময় লাগতে পারে। এটা যদি রাতে আপনি ঠোঁটে দিয়ে ঘুমান তাহলে আপনার ঠোঁটের কালো দাগগুলো চলে যাবার জন্যে, এবং এর পাশাপাশি অনেকের দেখা যায় ভুরুতে খুশকির সমস্যা থাকে, মাথায় খুশকির সমস্যা থাকে, তো এই জাতীয় সমস্যাগুলোর জন্যও কিন্তু ক্যাস্টর অয়েল খুব ভালো একটা বেনিফিট আপনাকে দিতে পারে। তবে এখানে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে, যদি আপনার কোনো রকম অ্যালার্জির রিয়াকশন হবার প্রবণতা থাকে আপনার চামড়াতে, দেখা যাচ্ছে আপনি আগে কখনো অ্যালোভেরা ইউজ করেছেন যার থেকে আপনার রিয়াকশন হয়েছে, অথবা মুখে কোনো ক্রিম ব্যবহারের কারণে রিয়াকশন হয়েছে, তারা অবশ্যই এই ক্যাস্টর অয়েল ব্যবহারের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করবেন। কারণ যাদের স্কিনটা বেশি সেন্সিটিভ তাদের ক্ষেত্রে কন্ট্যাক্ট ডার্মাটাইটিস অথবা স্কিন ফুলে যাওয়া, লাল হয়ে যাওয়া এই জাতীয় লক্ষণ কিন্তু দেখা দিতে পারে ক্যাস্টর অয়েল ব্যবহারের ফলে। তবে অধিকাংশ মানুষের ক্ষেত্রে এই ক্যাস্টর অয়েল ব্যবহার করাটা সম্পূর্ণরূপে নিরাপদ এবং এর জন্য কিন্তু কোনো রকম ডাক্তারের পরামর্শের প্রয়োজন থাকে না। আপনারা মুখের দীর্ঘদিনের কালো দাগ অথবা ব্রণের সমস্যা, অথবা ঠোঁটের কালো দাগ, মাথার খুশকি, এই জাতীয় সমস্যা কিন্তু এই ক্যাস্টর অয়েলের মাধ্যমে আপনারা সমাধান করতে পারবেন। তবে আমরা কোনো রকম ক্যাস্টর অয়েল বিক্রি করি না, এই জন্য কেনবার জন্য আমাদেরকে ইনবক্স করলে কিন্তু আমরা আপনাকে সহায়তা করতে পারবো না। এবং এই ক্যাস্টর অয়েল কিন্তু আপনি খেতেও পারবেন, বিশেষ করে যাদের কনস্টিপেশনের সমস্যা আছে তারা কিন্তু এই ক্যাস্টর অয়েল থেকে বিশেষভাবে সুবিধা গ্রহণ করতে পারেন, কারণ এটা একটা ল্যাক্সেটিভ হিসেবে কাজ করে এবং আপনার মলকে নরম রাখবার জন্য এটা বিশেষভাবে উপকারী। এই ক্যাস্টর অয়েলের ভেতরে একটা অ্যান্টি ব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লামেটরি গুণ আছে। এই গুণটি কিন্তু আপনার মুখে বারবার ব্রণ ফিরে আসার যে প্রবণতা, এটা থেকে আপনাকে রক্ষা করবে। এবং আমাদের লোমকূপের ভেতরে একটা খুব খারাপ জীবাণু অনেক সময় যাদের মুখে বেশি তৈলাক্ত বা বেশি ধুলাবালির ভেতরে যায় তাদের ক্ষেত্রে এই জীবাণুটা মুখের ভেতরে ঘন ঘন ইনফেকশন তৈরি করতে পারে, যেটাকে আমরা প্রোপিওনি ব্যাকটেরিয়াম একনি বলে থাকি। তো এই জীবাণুটাকে কিন্তু ধ্বংস করবার মতো ক্ষমতাও এই ক্যাস্টর অয়েলের ভেতরে আছে। তো আশা করছি আজকের ভিডিও থেকে আপনারা ক্যাস্টর অয়েলের উপকারিতা এবং কাদের ক্ষেত্রে ব্যবহারের জন্য বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে সেটা বুঝতে পেরেছেন। এই তেলটা আপনারা মুখে যদি ব্যবহার করেন এটা একটা ময়শ্চারাইজারের মতন কাজও করে, সেক্ষেত্রে শীতকালে কিন্তু আপনারা বেশি বেনিফিট পেতে পারেন এই ক্যাস্টর অয়েল ব্যবহারের মাধ্যমে, কারণ এটা মুখের আর্দ্রতাকে ধরে রাখতে আপনাকে সহায়তা করবে। ঠোঁট ফেটে যাওয়া, মুখের চামড়া ফেটে যাওয়া এগুলোকেও নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করবে। তো আশা করছি এই ভিডিওটা আপনার চামড়ার যে সকল সমস্যা আছে এগুলোর সমাধানে একটু হলেও সহায়তা করবে এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে আরেকজনের কাছে এটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। এই ক্যাস্টর অয়েলের উপরে বৈজ্ঞানিক গবেষণা খুব কম পরিমাণে হওয়াতে এটা কি ডোজে ব্যবহার করতে হবে, কত দিন ব্যবহার করতে হবে এই বিষয়ে কিন্তু কোনো নির্দিষ্ট ইনফরমেশন আপনাদেরকে দেয়া সম্ভব হচ্ছে না। আপনারা এক থেকে তিন মাস পর্যন্ত ইউজ করতে পারেন প্রতিদিন রাতে, এবং প্রয়োজনে এটা ব্যবহারের ঘনত্বটা আপনারা একবার থেকে দিনে দুইবার পর্যন্ত ব্যবহার করে দেখতে পারেন। আল্লাহ হাফিজ।